অন্ধকার এ গলি, দূরের শহর বাতি জেলে সতর্ক। আমি একা এই হাঁটা পথে, যেন এক বিচ্ছিন্ন সম্পর্ক। দুই ধারে খাড়া দেওয়ালের বাড়ি, পাশে নিয়ে অগোছালো ঝোপঝাড়। কালো বেড়ালের আগুন জ্বলে চোখে, অসময়ে নজরদারি কার? মন কেঁদে ওঠে ভয়ের আর্তনাদে, ঝিঝিরব গোপন করে তাই। হঠাৎ শুনি কার সে পদধ্বনি, আমায় অনুসরণ করতে চায়। পায়ের গতি বাড়াই ধীরে ধীরে, শ্বাস প্রশ্বাস আটক করে রাখি। পিছন থেকে হেসে উঠে বলে, এখনো তো অনেকটা পথ বাকি। চোখ ফেরাতে সাহস না হয়, ঘর্মাক্ত দেহে তড়িঘড়ি উঠে বসি। আঁধার রাতের স্বপ্ন বড় ভয়, পূর্ণিমার পরে চাঁদের একাদশী। উত্তপ্ত স্মৃতি এখনো তাড়িয়ে বেড়ায়, ভাবনার সাথে দুর্ভাবনার সন্ধি। অগ্রগতি এখনো থমকে দাঁড়ায়, ভয়ের কাছে আজ নজরবন্দি।